চুরি হয়ে গেল মোবাইল, পরে ডিলিট করে দিয়েছি। মোবাইলটা আমাদের হচ্ছে না।
Tata. Hello everyone, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন ভ্লগে আরও একবার স্বাগত। আর আমি এখন আছি ইকো পার্কে। হ্যাঁ, আজকের ভ্লগটা তোমরা দেখতে চলেছো যে আজকের দিনটা আমি কিভাবে কাটাবো, আর ভ্লগটাতে ভীষণ মজা হতে চলেছে। সো চলো যাওয়া যাক। এখন আমরা পৌঁছে গেছি অলরেডি, আর আমি ভ্লগটা পৌঁছে শুরু করলাম কারণ আজকের ভ্লগটা একটু লং হতে চলেছে। আমি যদি অনেক আগে থেকে শুরু করতাম তাহলে ভ্লগটা অনেক লং হয়ে যেত, তো সেই কারণে আমি পৌঁছে তারপরে তোমাদেরকে মানে তোমাদের সাথে ইন্ট্রোটা শেয়ার করলাম। আর এখন যাব টিকিট কাটতে, তো চলো। আর ভিডিওটা শুরু করার আগে আরও একবার a big welcome to my channel. এই যে এখন টিকিট কাটতে চলে গেছে। আজকে বেশি ভিড় নেই, ফাঁকাই আছে, ফাঁকায় ফাঁকায় ভালোভাবে ঘুরতে পারবো। এই যে ইকো পার্কে টিকিট কাউন্টার, টিকিট কেটে ফেলেছি, চলো ভেতরে ঢুকবো। কি বলছিস বল বল।
কিছু না।
সবে ঢুকেছি, ঢোকার পরেই বলছে কি খাবো। আরে বাবা, মানুষকে তো জাস্ট এখান থেকে নামবো,
ফেলে দিলাম।
দাঁড়া ফেলবি না, হ্যাঁ নেমেছি। যাই হোক, সবে ঢুকেছি ইকো পার্কে, ঢোকার সাথে সাথেই চল নৌকা ধরে ওই পারে যাবো খেতে। তাহলে এখানে আসলাম কি করতে, খেতে? যাই হোক,
হ্যাঁ।
ওর কথা এখনো কান দেবে না। আমি আজকে তোমাদের সেভেন ওয়ান্ডার্স দেখাবোই, ঠিক আছে? শপথ। না না, দেখাবো দেখাবো।
নো নো নো, হবে না, আজকেও হবে না।
না মানে ইকো পার্কে জীবনে প্রচুর বার এসছি, ঠিক আছে, এসছি 10-20 বার, কিন্তু সেভেন ওয়ান্ডার্স কমপ্লিট করেছি একবারই, কিন্তু তখন আমি ব্লগ করতাম না, তাই জন্য দেখাতে পারিনি, সরি। ফাঁকায় ফাঁকায় আমি এখন খুব সুন্দর সুন্দর ফটো তুলে নেবো, ভিডিও করে নেবো। আর ফাঁকাই আছে, বেশি ভিড় নেই। Cameraman follow me.
চল তুই
আর দাঁড়া না।
চল, হাঁটবি না তো বন্ধ করে।
আচ্ছা, ঘুরতে এসে কি ছেলেদের ফটো তুলতে নেই? হ্যাঁ, ছেলেদের ফটো তোলা কি খুব বড় অপরাধ?
যে কোনো একটা কাজ, নয় ফটো নয় ব্লগিং, দুটো একসাথে কোনোদিন হয় না।
হয়, আমি কি করে করি? হ্যাঁ, আমি কি করে করি? এখানে তাকিয়ে কথা বলবি ক্যামেরায়। ঠিক আছে, ঠিক করে তাকা, তাকা, এখানটায় তাকা, তাকিয়ে কথা বল।
কি বলবো,
বল তোর বক্তব্যটা বল।
দেখতে পাচ্ছি না আমি রোদে। Hello guys, I am under the water.
Hello guys, I am under the water.
আচ্ছা চ, ও পারবে না বলতে, আমাকেই বলতে হবে। তো আমরা এখন প্যাডেল বোর্ডে উঠবো, তাই জন্য এখন টিকিট কাটতে এসেছি। একটু অন্যরকম এক্সপিরিয়েন্স করা যাক। সেভেন ওয়ান্ডার্স যদি নাও হয় তাহলেও কোনো আফসোস থাকবে না। চল চল চল। কেটেছিস টিকিট?
একই
টিকিট কেটে নিয়েছে। আর আমরাও দুজন ছিলাম, আরো দুজন মানে আন্টি ছিল, তারা এসে বললো যে তোমরাও দুজন আমরাও দুজন, তাহলে চলো চারজন মিলে প্যাডেল বোর্ডটা এক্সপিরিয়েন্স করি। এই যে দুটো আন্টি, তো ওরাও দুজন ছিল আর আমরাও দুজন ছিলাম, তাই জন্য আমরা দুজনে, ওদেরও সাথী ছিল না আমাদেরও সাথী ছিল না, এই জন্য আমরা চারজন হয়ে গেছি।
সাথী হয়ে গেছে।
তো এখন যাচ্ছি প্যাডেল বোর্ড এক্সপিরিয়েন্স করতে। লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট পরে রে, বেঁচে থাকতে হবে। জ্যাকেট পরেছে।
ওই যে খুশিতে উঠলাম রে, আমরা উঠছি, আমরা উঠবো, জোড়া পাইছি। ওরা তো দুজনকে পাইলাম, ওদেরও দুইজন নাই।
এরকম তো, এরকমই তো
আশা করি। চল ওখানে গিয়ে দেখিয়ে দেবে।
আমার মনে হয় ভুলই করেছি আমি।
গুলি করেছি আমি।
লাইফ জ্যাকেট পরে নিয়েছি সবাই, খুব অতি স্ট্রাগলের পর লাইফ জ্যাকেটটা পরেছি। আসো আসো আসো।
ঠান্ডা লাগবে।
এই যে এখান থেকে, আচ্ছা ঠিক আছে,
30 মিনিট দেখবি তো, টাইমটা দেখবি তো।
30 মিনিট বলছে লেখা।
এখান থেকে সব বোটগুলো ছাড়ছে।
হ্যাঁ, যখন থেকে বসবো তখন থেকে 30 মিনিট। নাকি টাইম এখানে হয়ে গেছিল,
না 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 না, ওখানে না, যখন থেকে বসবি তখন থেকে।
তাও দেখে নি।
টিকিটটা দে দেখি, দে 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 দে।
ওই যে ওনার ওইখানে যাইতে লাগে।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া,
বাদিক ঘরে ডান দিক, তাই তো?
একদম দাও টিকিট, দাও, কই টিকিট?
এই যে টিকিট,
এই তো মোবাইল।
আচ্ছা, তিনটেই দিচ্ছি।
উঠে গেছি।
হ্যাঁ, তিনটে।
কোনটাতে কোনটা?
আমাকে সামনে এগোতে হচ্ছে, পাই যাচ্ছে না আমার।
পুরো নদী তোমার এখন।
হ্যালো, একটু হ্যালো করে দাও।
আমরা আশায় ছিলাম না যে কাউকে পাবো, আশায় ছিলাম
না, আমি বলছি যে 100 100 লাগবে।
হ্যাঁ, আমরা ভাবছি আমাদের দুজনকেই।
আমি তো চলো তো কাউন্টারের সামনে যাই, যদি পাই দুইজন তাহলে 100 টাকা কম লাগে।
এরকম পাওয়া যায়।
কখন বেরিয়েছো?
সকাল
বাবা।
বাড়ি থেকে টিফিন মেনে এনেছি, এইখানে টিফিন খেলাম, খেয়ে দিয়ে এই যে এখন ইকো পার্কে বাড়ি। আমরা আসছি আলিপুরদুয়ার থেকে।
এটাই কি লাস্ট নাকি? আলিপুরদুয়ার থেকে? ওরে
আচ্ছা, তো তোমাদের টিকিট প্রাইস গুলো বলে দিই। এই প্যাডেল বোট গুলোতে চারজন একদম উঠতে পারবে, চারজনে তোমরা এনজয় করতে পারবে। আর এই চারজনের বোট গুলোতে তোমাদের লাগবে হচ্ছে 200 টাকা। আর শিকারা বোট গুলো হচ্ছে ওইগুলো, দেখতে পাচ্ছ কিনা জানি না, তো ওই বোট গুলোতে তোমার অনেকজনই উঠতে পারবে। আর ওই বোট গুলোতে 300 টাকা। কতক্ষণে জানো ওই বোটগুলো?
30 মিনিট, 30, সব 30 মিনিট।
ওই বোটগুলোতেও 30 মিনিট 300 টাকা। আর এই প্যাডেল বোটগুলো চারজন 200 টাকা।
জঙ্গল।
ইকো পার্ক আমাদের থেকে দূরে চলে যাচ্ছে।
পরে আমাদেরটা যে কি হয়ে গেল মোবাইল, পরে ডিলিট করে দিয়ে দিবা তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, এই তুই একটু চালা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমাদের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, মোবাইলটা আমাদের হচ্ছে না, কি যেন হয়ে গেল।
টাটা। সবুজ জলটা পা ছেড়ে গেছে, ঠিক আছে, ছেড়ে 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 দে। তোমাদের সবার ভিডিও করো, ও আন্টিকেও না, তোমাদেরকে দিয়ে দেবো ভিডিও গুলো আমি।
হ্যাঁ, ভিডিওটা দিয়ে দিও।
হ্যাঁ,
ওই তো মোবাইলটা কেন হচ্ছে হচ্ছে না, আমার মোবাইলে চার্জ।
নাম্বার দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার আমার মোবাইলে চার্জ নেই।
ঠান্ডা খুব জলগুলো। আর আন্টিও শুধু ফটো তুলে যাচ্ছে। এই আন্টি শুধু জল ছিটিয়ে যাচ্ছে, এই আন্টি ফটো তুলে যাচ্ছে।
লোড লাগবে।
আরেকটা আসছে, আরেকটা আসছে, আরেকটা আসছে। এই রে, এই রে, এই রে, এই রে, এই রে, এই রে,
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
ডিসুম। ওদিকে দেখাতে হতো।
ও সরি, এই এক্সপিরিয়েন্স প্রথম। এই আমি এসছি, কোনোদিন চড়িনি এটা।
হ্যাঁ,
ভাবলাম এটা চড়াই যাক, চড়িনি যখন।
এই যে নিকো পার্কের গাড়িগুলো আছে না, ওইটার সাথে এরকম হলো, মানে অ্যাক্সিডেন্ট।
স্টপ হয়ে গেলাম বলে ও এই জন্য।
সাইকেল চালাতে পারো?
হ্যাঁ, সাইকেল চালাতে পারি, পারবো।
আমি তো পারি না। আমাকে একবার সাইকেল চালাতে শেখাতে নিয়ে গেছিল, একবার পড়ে গেছিলাম, হাতে লেগেছিল, তারপর থেকে আর যাই না সাইকেল চালানো শিখতে। ওই যে ভয় ঢুকে,
যত কাটবে তত শিখবে।
হ্যাঁ, এই স্কুল বন্ধ ছিল না,
ওই যে ভয় ঢুকে। হ্যাঁ, হাউজ the feeling?
সেই লাগতেছে রে বাবা।
এত সুন্দর হাওয়া দিচ্ছে মাঝখানটাতে। জাস্ট তোমরা এখানে এসে, তোমরা যদি আসো ইকো পার্কে, অবশ্যই এই প্যাডেল বোটটা এক্সপিরিয়েন্স করেই করো।
ঠিক আছে।
সেভেন ওয়ান্ডার্সের থেকেও এটা বেশি ভালো লাগবে, তাই তো?
10 দিন ধরে টাকা জমাও, 10 দিন ধরে টাকা জমিয়েছি।
10 দিন ধরে 10 টাকা করে।
না, 20 টাকা করে।
না, তাহলে আমি 10 দিন ধরে কেন যাবো? আমি তো 20 দিন ধরে 10 টাকা করে যাবো।
10 দিন ধরে 20 টাকা করে জমাও, এসে একটা এক্সট্রা বিরিয়ানি খাবে। থোড়ি না একা চড়তে হবে, দুজন মিলে তো। আচ্ছা,
হয়ে গেছে আমাদের বোট ছাড়া, আমরা এবার উঠবো।
এই
একটুখানি ফোনটা ধরবে। হ্যাঁ উঠে, এই উঠছিস কোথায়?
ও একজন একজন করে ওঠে, ওদিকে ওঠে। তোলো তো, তোলো না, একটু হাত দাও না।
কেউ একটা ধরো,
না, ওঠ, ফোনটা রাখ, ও ফোনটা ধরো তো তুমি।
ধরো ধরো, দাঁড়াও, এ নাও।
আরে ভয় চোটের দিকে আসছি না।
এই দেখো এখানে কত গোলাপ গাছ।
কি এরম গোলাপ চাই তোর? কি এরম গোলাপ চাই?
এরকম গোলাপ টবে হবে না, এইসব গোলাপ মাটিতে পুঁতলেই হয়।
কেন? একটা জমি কিনে দিচ্ছি তোর নামে।
রে
কর একবারে দেখবে এইখানে দেখ।
সাদা গোলাপ আছে, সাদা গোলাপ আছে।
এগুলো হচ্ছে সাদা গোলাপ, শোনাও যাচ্ছে না। এগুলো সাদা গোলাপ, পেছনে লাল গোলাপ, আবার সামনে আছে লাল গোলাপ। হ্যালো, আমাদের ঘোরা মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ আমি জানি আমি সেভেন ওয়ান্ডার্স দেখাবো বলেছিলাম, কিন্তু আমি সেইটা এখন আর দেখাতে পারবো না। তুই এত হাসছিস কেন? ওর কথাতে চ্যালেঞ্জে জিতে গেছে। না আসলে সেভেন ওয়ান্ডার্স যদি দেখতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, তাহলে আর খেতে যেতেও দেরি হয়ে যাবে, আর তারপরে আরও একটা প্ল্যান আছে মুভি দেখতে যাওয়ার। সো ওই জন্যই আর ওই রিস্কটা নিইনি, কারণ সেভেন ওয়ান্ডার্স এখান থেকে অনেকটা দূর, অনেকটা হেঁটে তারপর যেতে হবে। আর ও তুই কি বলছিলি জানো, এরম এরম করে যাচ্ছিল তো। যাই হোক গাইজ, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে, দেখাতে পারলাম না আমি এবারেও।
আমার কথা না শুনলে বারবার ক্ষমা চাইতে হবে।
ঠিক আছে, চেয়ে নেবো আমি, কোনো ব্যাপার না। আমার সাবস্ক্রাইবাররা অনেক কিউট, ক্ষমাও করে দেবে। তো এখন যাচ্ছি হচ্ছে খেতে, খাওয়া দাওয়ার পরে তারপর যাব হচ্ছে সিনেমা দেখতে, Mufasa the lion king.
কি cinema বলে দিলি?
আমি ছোটখাটো করে একটা মুভি রিভিউ দিয়ে দেবো এই ব্লগে, সব করবো আমি, আর্ট, ভ্লগিং, মুভি রিভিউ সব করবো, all in one.
2,000 years later.
হয়েছে চুল ঠিক করা? দাঁড়ান চুল ঠিকঠাক করে নিক তারপরে বলছি। হয়েছে?
না, হচ্ছে না,
হচ্ছেই না, এ বাবা।
এটা উঠেই গেল তো।
যাই হোক, তো আমাদের যেখানে খেতে যাওয়ার কথা ছিল সেখানে আমরা যেতে পারিনি, কারণ আমরা লেটে বেরিয়েছি। আর আমাদের শো টাইম হচ্ছে 6:10। তো আমরা যদি ওখানে যেতাম তাহলে আর আমরা পৌঁছাতে পারতাম না। তো আমরা কাছে পিঠে একটা জায়গায় খেতে চলে এসেছি। তুই কি খাবি?
বিরিয়ানি।
আমি কি খাবো আমি এখনো জানি না, দেখা যাক। খাবার চলে এসছে আমাদের, চলো বিরিয়ানিটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি সিনেমা দেখতে। আমরা আজকে দেখবো Mufasa the lion king. First পার্টটার নাম কি ছিল জানো? The lion king. The lion king এর সেকেন্ড পার্টটা। আর আমাদের আরো দুজন পার্টনার জোগাড় হয়েছে, তারাও আসছে, তারা অন the way, আমরা চলে এসেছি। কোনটা খুলবে, কোনটা খুলবে, এটা না ওটা, এটা না ওটা, বল তাড়াতাড়ি বল। ভোট এটাতে আছে।
এই যে মুভির ইন্টারভাল হয়ে গেছে, এখন এসছে এই দুজন। হাফ মুভি দেখবে, হাফ মুভি দেখে বাড়ি যাবে। না, বাকি প্রথম হাফ আমরা বুঝিয়ে দেবো, বাকি হাফ আমাদের মুখে শুনে নেবে।
अगली बार।
আমাদের মুভি দেখা হয়ে গেছে, আমরা এখন এখানে ফটোশুট করছি, ঠিক আছে? আর এই যে ফটো তুলতে পারে না, তুলতে পারে না, তাড়াহুড়ো করে ফটো তোলে। যাই হোক, তো হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম যে মুভিটা রিভিউ দেবো, মুভিটা জাস্ট দেখে আসো গিয়ে। ফার্স্ট পার্টটা যদি দেখা থাকে তাহলে তো তাড়াতাড়ি চলে আসো, আর যদি না দেখা থাকে তাহলে আগে ফার্স্ট পার্টটা দেখো, তারপর আসো। দারুণ লাগবে, দারুণ, জাস্ট অসাম মুভিটা। মুভিটা এত সুন্দর কানেক্ট করেছে দুটোর সাথে, না দেখলে বুঝতে পারবে না। সো চলো আজকের ব্লগটা এইটুকুই। তো ওরা ওদিকে <laughs> তো চলো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে, আরও নতুন নতুন আর্ট ভিডিওতে। So bye. আর হ্যাঁ, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক তো অবশ্যই করে দেবে, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। বাই। আমাদের ব্লগ শেষ হয়নি, আমাদের ব্লগ এটা হচ্ছে বাউন্স বোনাস, ব্লগের বোনাস এটা। আমরা এখন এসেছি খেতে, খাও খাও, তোলো ফ্রেঞ্চ ফ্রাইস।
রাখো।